আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এমনি শহীদ লেখে না এখানে, ওনাকে মেরে ফেলা হয়েছে, উনি মারা যায়নি, উনি আমার পাশেই ছিল, উনি 1 নম্বরে ছিল, আমি 4 নম্বরে ছিলাম। শহীদদের পক্ষে বিপক্ষে কথা বলতে মুখ দিয়ে আল্লাহ নিষেধ করেছে, অনন্তরে ধারণা করাও নিষেধ, কারণ শহীদরা জীবিত জিন্দা এবং এই মানুষগুলো আল্লাহর কাছ থেকে খাবার খায়। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এমনি শহীদ লেখে না এখানে, ওনাকে মেরে ফেলা হয়েছে, উনি মারা যায়নি, উনি আমার পাশেই ছিল, উনি 1 নম্বরে ছিল, আমি 4 নম্বরে ছিলাম। কি সুন্দর হাসি দিয়ে বের হয়ে আসলো। আর পরে শুনলাম যে মারা গেছে ইঞ্জেকশন দেওয়ার পরে। ইঞ্জেকশন দেওয়ার পরে এমনি এমনি মারা গেছে। লোকটা যদি এখনো 15-20 বছর বেঁচে থাকতো, আমার মনে হয় এখনো কয়েক হাজার মানুষ ইসলামের আলো পেত। তাকে চিকিৎসার নাম দিয়ে আপনি ইঞ্জেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, আপনি খুনি। এর সাথে যারা জড়িত প্রত্যেককে মার্ডার মামলার আসামি করা দরকার। নিঃসন্দেহে উনি শহীদ, উনি সাধারণভাবে মরেনি, কারণ ওনার সারা জীবনের মোনাজাত ছিল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ তুমি আমাকে সাধারণভাবে মরণ দিও না, শাহাদতের মরণ দিও। আল্লাহ কবুল করে নিয়েছে। তার মোনাজাত তো কবুল হলো, কিন্তু আপনি কি করলেন? আপনি তো মার্ডার মামলার আসামি হয়ে গেলেন। মানুষ হত্যা করা এটা আল্লাহর লানত প্রাপ্ত মানুষের 2 নম্বর তালিকায় যেখানে আছে, যারা মানুষ হত্যা করে এরা আল্লাহর লানত প্রাপ্ত বান্দা। সুতরাং এই 2700 মানুষ এই 5 তারিখের আগ পর্যন্ত আপনি মেরেছেন, 2700-র উপরে জরিপ পেয়েছি, 2700-র উপরে মারা গেছে ছাত্রছাত্রী। আমাইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, সূরা নিসার 93 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, কোন মানুষ যদি কোনো মুমিনকে হত্যা করে ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে যে মারা হয়েছে তার প্রমাণ স্বরাষ্ট্রমন্ত্রীর ওই ভিডিও। এটা মিথ্যা প্রমাণ করতে পারবেন? ওকে যে দেখাচ্ছে যে স্যার আমরা একটা গুলি করি একটা মরে যায়, আবার আরেকটা আসে, এটা তার কি প্রমাণ লাগবে? এটা জেনে শুনে ইচ্ছা করে আপনি যে মানুষ হত্যা করলেন, 1 নম্বরে আপনার শাস্তি হচ্ছে ফাজাযাউহু জাহান্নাম, আপনি জাহান্নামে যাবেন। এটা বলে করবো, কারণ ওরা জাহান্নামও বিশ্বাস করে না। রিমান্ডে আমারে যারা নিয়েছিল আল্লাহর ভুল ধরে, আল্লাহর পর্যন্ত ভুল ধরে, বলে আল্লাহর এই কাজ করা ঠিক হয়নি। একটা পুরুষ মানুষ যদি 4টে বিয়ে করতে পারে, তাহলে আমার বউ 4টে পুরুষ মানুষ নিয়ে থাকতে পারবে না কেন? এটা আল্লাহ ঠিক হয়নি। দেখেছেন কি বলছে? আমি ওই সময় বললাম যে স্যার দেখেন, আপনি যে প্রশ্ন করছেন আমারে, তা এক পুরুষ 4টে বিয়ে করলে 4টে সন্তান যদি হয়, এক পুরুষের পরিচয় দিতে পারবে যে অমুকের বাবা, বলতে পারবে না? আর এক মহিলা যদি 4 স্বামীর কাছে থাকে, ছেলে যদি একটা হয়, তো কোন বাপের পরিচয় দেবে বলেন?
বলছে না, ডিএনএ টেস্ট করে দরকার হয় পরিচয় দেবে। কত বড় শয়তান! ও আবার এসপি, এসপি আবার বলছে আমার বাবা কোরআনের হাফেজ, আমি উল্টাপাল্টা কথা বলি না। তো এটা কি ভালো কথা? আল্লাহর ভুল ধরছে, কোরআনের আয়াতের ভুল ধরছে। শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কণ্ঠকে নকল করি কি একটা সফটওয়্যার দিয়ে বানিয়ে যুবতী একটা মেয়ের কণ্ঠকে আর এক পাশে লাগিয়ে উল্টাপাল্টা কথা প্রায় 12-13 মিনিট সাজিয়েছে। যেই কথাগুলো মানুষ স্বামী স্ত্রীর বিছানায় বলে ওই কথাগুলো সাজিয়েছে, সাজিয়ে আমার কাছে শোনাচ্ছে যে দেখেন আপনার হুজুর কত খারাপ। বলছে এটা কখনো ঠিক না, এটা বানানো। বানানো মানে এটা বিশ্বাস হচ্ছে না। তো এইটা যদি আপনি আমারে বিশ্বাস করেন তাহলে টাকলা মোরাদ, ও টাকলা মোরাদের যে 6 মিনিট 8 সেকেন্ডে ফাঁস হইল, ওইটা আপনি বলছেন ওইটা বাদ। ওটা বাদ মানে ওটা আপনার নিজের দলের লোক বলে ওইটা বাদ। আর একটা আলেমের এইভাবে তহমত দিয়ে তার চরিত্রকে আপনি কালার করছেন আর এক আলেমের সামনে যত গালি দিয়েছে রিমান্ডে আল্লামা সাঈদীকে, আমার মনে হয় সাঈদী সাহেবের বরদোয়ায় এই শয়তানগুলো এখন ধ্বংস হচ্ছে। চোখের পানি ফেলেনি সেই লোকটা, 13 বছর তাহাজ্জুদের নামাজ এই মজলুম অবস্থায় পড়ে চোখের পানি দিয়ে বুক ভাসিয়েছে, আর কিছু বলেনি, আল্লাহকে কিছু বলেনি। এই পৃথিবীর ভেতরে যেই কয়জন কাবা শরীফের ভেতরে যে নামাজ পড়তে পেরেছে তার ভেতরে আমাদের শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী একজন। আর কারো কিছু না হোক, এই বরদোয়াই শেষ হয়েছে জালেমরা। যত নিকৃষ্ট নিকৃষ্ট কথা তার নামে।